নমস্কার, আমি অর্ণব, আপনাদের সকলকে স্বাগত জানাই Bangalir Tirthobhraman চ্যানেলে। আজ আমরা কালীঘাট মন্দিরের ইতিহাস নিয়ে আলোচনা করব। যদি আপনারা তীর্থভ্রমণ এবং আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী হন, তাহলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক ও শেয়ার করে সবার সঙ্গে ছড়িয়ে দিন। চলুন শুরু করা যাক। সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় কলকাতার বিখ্যাত তীর্থভূমি কালীঘাট মন্দির। এটি হিন্দু ধর্মের 51 সতীপীঠের মধ্যে অন্যতম এবং এই মন্দিরের আরাধ্যা দেবী হলেন মা দক্ষিণা কালী ও ভৈরব হলেন নকুলেশ্বর মহাদেব। প্রাচীন ইতিহাস এবং পবিত্র তীর্থরূপে এই স্থানটি ভক্তগণের হৃদয়ে বিশেষ স্থান অধিকার করে আছে। দেবী সতীর আত্মত্যাগ থেকে শুরু করে প্রাচীন ঋষিমুনিদের আধ্যাত্মিক সাধনা ইত্যাদি বহুবিধ ঘটনা রয়েছে, যা এই মন্দিরের ইতিহাসকে প্রদান করেছে বহু রহস্য ও ধর্মীয় তাৎপর্য। সত্যযুগে দক্ষ রাজার কন্যা সতী পরমেশ্বর শিবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। দক্ষ রাজা, যিনি ব্রহ্মার পুত্র ছিলেন, শিবের প্রতি অসন্তুষ্ট ছিলেন, কারণ একবার কাশীতে এক ধর্মীয় অনুষ্ঠানে সব দেবতারা উপস্থিত ছিলেন। দেবাদিদেব মহাদেবও সেই অনুষ্ঠানে উপস্থিত হলেন। মহাদেবকে পেয়ে দেবতারা ওনার কাছে অনেক আধ্যাত্মিক প্রশ্ন করলেন। দেবাদিদেব সবাইকে সেই প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। এমন সময় দক্ষ রাজা উপস্থিত হন। দক্ষ রাজাকে দেখে সব দেবতারা উঠে দাঁড়ালেন, কিন্তু দেবাদিদেব মহাদেব উঠে দাঁড়ালেন না। ভগবান শিবকে এই আচরণের কারণ জিজ্ঞেস করাতে তিনি বললেন, এক সচ্চিদানন্দ পরমব্রহ্মই সবার আত্মারূপে অবস্থান করছেন, তাই তার কাছে কেউ উঁচু নয়, কেউ নিচু নয়, সবাই সমান। কাউকে তিনি অধিক গুরুত্ব দেন না, কাউকে তিনি অবহেলাও করেন না। শিব সেই দিন বেদের সর্বোচ্চ জ্ঞান দক্ষ রাজাকে দেওয়া সত্ত্বেও দক্ষ রাজা সেই কথার অর্থ বুঝতে পারলেন না। এতে দক্ষ রাজা অপমানিত বোধ করলেন এবং পরবর্তীতে শিবকে তিনি অপমান করার সুযোগ পেয়ে যান। তিনি বিরাট এক যজ্ঞের আয়োজন করেন, যেখানে দেবতাদের তিনি আমন্ত্রণ জানালেও শিব ও সতীকে আমন্ত্রণ জানালেন না। এই যজ্ঞে সতী বিনা আমন্ত্রণে উপস্থিত হলে দক্ষ রাজা তার মেয়েকে শিবের বিরুদ্ধে বিদ্রুপ করেন এবং অপমানিত অনুভব করে সতী যোগ বলে আত্মাহুতি দেন। শিব সতীর এই দেহত্যাগের কথা শুনে তীব্র ক্রোধান্বিত হন। তার জটা থেকে veerbhadra ও bhadrakali র সৃষ্টি হয় এবং তারা যজ্ঞে উপস্থিত হয়ে দক্ষ রাজার শিরশ্ছেদ করেন।
Shiv তখন নিজের কাঁধে সতীর দেহ তুলে নিয়ে তাণ্ডব নৃত্য করতে থাকেন, যা সৃষ্টির জন্য ভয়ানক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়ায়। দেবতারা শিবের রোষ প্রশমিত করার জন্য নারায়ণের শরণাপন্ন হন। নারায়ণ তখন সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে 51 টুকরো করেন, যা বিভিন্ন স্থানে 51 সতীপীঠের উৎপত্তি ঘটায়। কালীঘাটে সতীর ডান পায়ের 4টি আঙুল পতিত হয় এবং এখানে দেবী কালী রূপে পূজিতা হন। প্রাচীনকালের কালীক্ষেত্র বা কালীঘাট নাম থেকেই কলকাতা নামটি এসেছে বলে গবেষকরা মনে করে। প্রায় 2000 বছর আগের গ্রিক দার্শনিক টলেমির ভারত বর্ণনাতে কালীগ্রাম নামে একটি স্থানের উল্লেখ রয়েছে, যা আজকের কালীঘাট বলে অনুমিত হয়। চণ্ডীমঙ্গল কাব্যে ধনপতি সদাগর এখানে পুজো দেন। কিংবদন্তি অনুসারে আত্মারাম ব্রহ্মচারী নামে একজন অতি উচ্চস্তরের মাতৃসাধক একসময় এখানে মা কালীর ধ্যান তপস্যা করতেন। এক রাতে মা কালী তাকে স্বপ্নে দেখা দিয়ে বলেন, তিনি যে বেদিতে বসে ধ্যান করছেন সেটি ব্রহ্মবেদী। এইখানেই দেবীর সেই অঙ্গ পাশের কালিন্দী হ্রদে রয়েছে। মা এই নির্দেশ দিলেন যে নীলগিরি পর্বতে ব্রহ্মানন্দ গিরি নামক একজন মাতৃসাধক আছেন, তার কাছে 12 হাত লম্বা এবং 2 হাত চওড়া একটি কোষ্ঠী পাথরের শিলাস্তম্ভ রয়েছে। সেই শিলাকে নিয়ে এসে ব্রহ্মবেদিতে স্থাপন করতে হবে। এরপর আত্মারাম নীলগিরি গিয়ে ব্রহ্মানন্দের সঙ্গে দেখা করেন এবং মায়ের স্বপ্নের কথা বলেন। তপস্যা ও যোগ বলে সেই শিলাটিকে তারা কালীঘাটে নিয়ে আসেন। স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা সেই শিলাটিকে মা কালীর রূপ দেন এবং ব্রহ্মবেদিতে প্রতিষ্ঠা করেন। এরপর একদিন এক রাতে কালিন্দী হ্রদের পাশে আত্মারাম ও ব্রহ্মানন্দ তপস্যা করছিলেন। হঠাৎ তারা হ্রদের ভেতরে একটি স্থান থেকে আলো দেখতে পান। পরদিন ভোরে তারা সেখানে মা সতীর চরণের অংশ পান। সেই দিনটি ছিল স্নানযাত্রার দিন। আজও প্রথা মেনে স্নানযাত্রার দিনে বিশেষ পুজো হয় কালীঘাট মন্দিরে। 1809 খ্রিস্টাব্দে বরিশার সাবর্ণ জমিদার শিবদাস চৌধুরী ও তার পুত্র রামলাল ও ভ্রাতুষ্পুত্র লক্ষ্মীকান্ত আদি গঙ্গার তীরে বর্তমান মন্দিরটি নির্মাণ করেন। পরবর্তীকালে মন্দিরের কিছু পোড়ামাটির কাজ নষ্ট হয়ে গেলে সন্তোষ রায় চৌধুরী সেগুলি সংস্কার করেন। বর্তমান এই মন্দিরটি 90 ফুট উঁচু। মন্দিরের উপরে রয়েছে 3টি কলস, একটি ত্রিশূল ও একটি তিন কোণা ধাতব পতাকা, যাতে ওম লেখা আছে।
এটি নির্মাণ করতে 8 বছর সময় লেগেছিল এবং খরচ হয়েছিল 30,000 টাকা। মন্দিরের সামনের নাট মন্দিরটি তৈরি করেন আন্দুলের জমিদার কালীনাথ রায়। বঙ্গীয় আটচালা স্থাপত্যশৈলীতে নির্মিত মূল মন্দিরটি পরবর্তীতে রাজস্থানের শিল্পীদের দ্বারা এর ছাদ নতুন করে সাজানো হয়েছে। মন্দির সংলগ্ন জমিটির মোট আয়তন 1 বিঘে 11 কাঠা 3 ছটাক। কালীঘাট মন্দিরের নিকটেই পীঠরক্ষক দেবতা নকুলেশ্বর শিবের মন্দির আছে। 1858 খ্রিস্টাব্দে তারা সিং নামে জনৈক পাঞ্জাবি ব্যবসায়ী বর্তমান নকুলেশ্বর মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। শিবরাত্রি ও নীল ষষ্ঠী উপলক্ষে এই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। মূল মন্দিরের সংলগ্ন অনেকগুলি ছোট ছোট মন্দিরে রাধা কৃষ্ণ, Shiv, মনসা প্রভৃতি দেব দেবীর নিত্য পূজা করা হয়। কালী মন্দিরের পশ্চিম দিকে রয়েছে শ্যামরাইয়ের মন্দির। 1843 খ্রিস্টাব্দে বাওয়ালির জমিদার উদয়নারায়ণ মণ্ডল এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। এখানে রামনবমী ও দোলযাত্রা অনুষ্ঠিত হয়। 1862 খ্রিস্টাব্দে সপ্তাহের জন্য মন্দিরের কিছু দূরে কেওড়াতলা মহাশ্মশান নির্মিত হয়। এখানকার শ্মশানকালী পূজা বিখ্যাত। মায়ের মাথায় রয়েছে সোনার মুকুট। মায়ের সোনার তৈরি লম্বা জিভ পাইকপাড়ার রাজা ইন্দ্রচন্দ্র সিংহ গড়িয়ে দিয়েছিলেন। খিদিরপুরের গোকুলচন্দ্র ঘোষাল মায়ের 4টি রূপোর হাত তৈরি করে দিয়েছিলেন। কালীচরণ মল্লিক সেই হাত পরে সোনার করে দিয়েছিলেন। 1765 সালে পাতিয়ালার মহারাজা রাজা নবকৃষ্ণ 108টি সোনার মুন্ডমালা দান করেছিলেন। নেপালের সেনাপতি জং বাহাদুর দেবীর মাথার উপরে সোনার ছাতা দান করেছিলেন। এছাড়াও আরও কয়েকটি সোনা ও রূপার ছাতা রয়েছে। 4 হাতের 4 গাছি সোনার কঙ্কন চড়কডাঙ্গা নিবাসী রামজয় বন্দ্যোপাধ্যায় প্রদান করে। মায়ের পদতলে রয়েছে 1 মণ ওজনের রূপার শিব। পেছনে রয়েছে 25 কেজির রূপার তৈরি নকশা করা চালচিত্র। উপরে বাম হাতে আছে 2 কেজি ওজনের সোনার খড়গ। নিচে বাম হাতে আছে একটি সোনার মুন্ড। ডান দিকের দুই হাতে রয়েছে বর ও অভয় মুদ্রা। এইরূপে বহু স্বর্ণালঙ্কার বহু ধনী ব্যক্তি প্রদান করেন। একটি সিন্ধুকে সতীর প্রস্তরীভূত অঙ্গটি রক্ষিত আছে। এটি কারো সম্মুখে বের করা হয় না, আর এটি ব্রহ্মবেদীর নিচে রয়েছে। প্রতি বছর পয়লা বৈশাখ, দুর্গাপুজো ও দীপান্বিতা কালী পুজোর দিন মন্দিরে প্রচুর ভক্ত ও পুণ্যার্থীর সমাগম ঘটে।
আশা করি কালীঘাট মন্দিরের ইতিহাস নিয়ে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে বা ভালো লাগে তবে অবশ্যই লাইক দিন, আপনাদের বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে। ধন্যবাদ।